আলহামদুলিল্লাহ, আসলাম আমাদের টেবুনিয়া ঐতিহ্যবাহী মাছ হাটায়, দেখি মাছের কি বাজার আর কি কি মাছ নিয়ে আসছে আমার এই বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি ভাই।
ভালো আছেন? আজকে কি মাছ নিয়ে আসছেন?
মাছ নিয়ে আসছি বড় বড় মিরকি, রুই, কাতল, সিলভার, বাটার সব আইটেম আছে।
এত এত মাছের আমদানি আজকে, এত বড় বড় মাছ কোনতে না আমদানি করেছেন বড় ভাই?
টেবুনিয়া বাজার থেকে। অল্প
আড়তে থেকে। কত বড় বড় মাছ রে! এই কাতলটা কতখানি আছে ভাই?
কাতলটা ভাই পৌনে পাঁচ কেজি আছে, পাঁচ কেজি।
পৌনে পৌনে পাঁচ কেজি। আর এই বড় বড় দুটো
এটা ছয় কেজি আর সাড়ে চার কেজি করে ওজন আছে।
ছয় কেজি আর সাড়ে চার কেজি। এত বড় বড় মাছ লিয়ে আছে, মাছও খামদানি খামদানি মাছ লিয়ে আছে। এ তো মনে হয় দেখে কাঁচাই খাবার মন করছে, কি যে স্বাদ হবি রে।
এ গেদা
হ্যাঁ।
হবে না।
ভোটের আগে তিনটে বরফ রয়েছে আপনার, শুক্রবারে হাট করাইছেন।